একটা গল্প বলি, আমাদের এক বন্ধুর এক জীবনের একটা গল্প বলি। আমার ওই বন্ধুটা, সে অ্যাডমিশন সময় থেকে আমাদের সঙ্গে ছিল, আমরা একই হোস্টেলে ছিলাম। তো ওই বন্ধুটার ক্লাস 9-এ হচ্ছে বাবা মারা যায়। ক্লাস 9-এ বাবা মারা যায়। সে যখন ইন্টারমিডিয়েটে আসছে, তখন তার মা মারা যায়। তখন তার মা মারা যায়। তার বড় ভাই ছিল, তাকে পড়াশোনা করাবে না। তখন সে কি, করোনার সময় যখন চলে আসে, তখন সে ঢাকায় এসে গার্মেন্টস করে। গার্মেন্টস করে সে কিছু টাকা রোজগার করে এবং পরবর্তীতে যখন আমাদের করোনা পরবর্তী সময়ে যখন এইচএসসি পরীক্ষা হয়, সেই এইচএসসি পরীক্ষার পরে সে একটা বৃত্তি, একটা জায়গা থেকে বৃত্তি পায়। সে বৃত্তির মাধ্যমে সে অ্যাডমিশন টেস্টে কোচিং করতে আসছে। এখন ব্যাপারটা হলো যে তার শুধুমাত্র দুইটা নতুন জামা ছিল, মানে বাহিরে ইয়া করার জন্য, আর একটা জামা রাখছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন পরীক্ষা, ওই দিনটাতে সে পরে যাবে এরকম রাখছে। আমাদের একই ফ্লোরে থাকতো আর কি। তো ওই কাপড়টা, ওই জামাটা সে মানে শুকাতে দিছে আর কি হোস্টেলের ছাদে, কেমনে জানি চুরি হয়ে গেছে। হোস্টেলের ছাদ থেকে তার ওই জামাটা চুরি হয়ে গেছে। এখন সে কি পরে যাবে? সে আমাদেরই একটা বন্ধুর সে একটা ড্রেস পরে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসছে এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। আর আমাদের কত শত অভিযোগ যে আমরা কেউ এসি রুমে বসে পড়াশোনা করছি, আমরা কেউ মাথার উপর 24 ঘন্টা ফ্যান চলছে এরকম জায়গায় বসে পড়াশোনা করছি, কত শত কাপড় আমাদের পরে আছে, কোনটা পরবো কোনটা ছাড়বো, কত শত অভিযোগ আছে। কেন তোমার এত জীবনের অভিযোগ ভাই? এরকম অনেক মানুষ আছে যারা সংগ্রাম করে টিকে আছে। সংগ্রামের মধ্য দিয়েই তো তোমার জন্ম হয়েছে, আর সংগ্রাম করেই তো টিকে থাকা লাগবে। তাহলে কেন? ইনশাল্লাহ তুমি পারবা। এই যে কত শত অভিযোগ, এই সমস্ত অভিযোগকে পিছনে ফেলে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ তুমি পারবে, বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে।